নমস্কার। বিপরীত রাজযোগ, আজকে আমরা জানব এই বিপরীত রাজযোগ জিনিসটা কি, কিভাবে সৃষ্টি হয় এবং কখন এই বিপরীত রাজযোগের ফল লাভ হয়। বিপরীত রাজযোগ তখনই সৃষ্টি হয় যখনই একটি মানুষের জীবনে চরম দুর্ভোগ, মানে সেই দুর্ভোগ চাকরি ছেদ হতে পারে, নিকটাত্মীয় বিচ্ছেদ হতে পারে, তারপরে সাংসারিক বিচ্ছেদ হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে, জেল যাত্রা হতে পারে, অনেক কিছু। তারপরে এই যে একটা ফেজ, এই ফেজ থেকে সে একটা সময় বেরিয়ে আসে, তারপরে কিন্তু তার জীবনে ধীরে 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 আলোর দিশা দেখা যায়। তখন সে যেভাবে প্রতিষ্ঠিত হয় আর কিন্তু সে আর বিপরীত দিকে যায় না। এই যে একটা বিপরীত স্থান থেকে একটা ভালো স্থানে পৌঁছানো, এই জিনিসটার যোগ সৃষ্টিকারীটিকে বলা হয় বিপরীত রাজযোগ। এই বিপরীত রাজযোগ আবার দুভাবে হতে পারে। কারো হয়তো জীবনে প্রচণ্ড সুখভোগ, মানে সুখভোগের শেষ নেই, মানে পায়ের ওপর পা তুলে ঘুমানো, ঘরে বসে পয়সা কামানো, তারপরে অর্থের প্রাচুর্য, হঠাৎ করে তার জীবনে দুর্বিপাক নেমে এলো, তা এমন একটা সিচুয়েশন তৈরি হলো, সে কিন্তু চলে গেল পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের সম্পূর্ণ বিপরীত দিকে। তার জীবনে তখন চরম দুর্দশা। এটাও একটা বিপরীত রাজ্য। এই বিপরীত রাজ্য সৃষ্টিকারী তিনটি হাউস, যেগুলোকে ত্রিক ভাব বলা হয়, তারা হলো ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান। এই তিনটে স্থান মানে বিপরীত রাজযোগটি ক্রিয়েট করে। এবারে কিভাবে ক্রিয়েট করে সেটা একটু ভালো করে একটু বুঝে নেওয়া দরকার। ধরে নিন আপনার লগ্ন যাই থাকুক, প্রথমে বুঝে নিন আগে লগ্ন যেটাই হতে পারে, মেষ লগ্ন, সিংহ লগ্ন, তুলা, বৃশ্চিক, যেটা খুশি। ষষ্ঠ স্থানের অধিপতি মানে ষষ্ঠ স্থানের লর্ড, মনে করুন আপনার যদি বৃশ্চিক লগ্ন হয়, বৃশ্চিক লগ্নের দেখবেন ষষ্ঠ স্থানের অধিপতি হয়ে যাচ্ছে মঙ্গল। যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে, অষ্টমে অবস্থান করে বা দ্বাদশে অবস্থান করে, এইখানে একটা রাজযোগ তৈরি হয় এবং এই রাজ রাজযোগটাকে হর্ষ রাজযোগ বলা হয়। একটা অশুভ স্থানের প্ল্যানেট আরেকটা অশুভ স্থানে যদি সেখানে গিয়ে ফিজিক্যালি এক্সিস্ট করে এবং আরও সেই অশুভ প্রভাবটা যদি বাড়ে, যদি কোনো পাপ গ্রহ, যেগুলো নেগেটিভ প্ল্যানেট বলে সাধারণত জ্যোতিষশাস্ত্র মানে, তারা তার সাথে যুক্ত হয়। যেমন মনে করুন মঙ্গল ষষ্ঠ স্থানের অধিপতি, সে অষ্টম স্থানে বসছে, বসে তার সঙ্গে রাহুযুক্ত বা কেতুযুক্ত বা শুক্রযুক্ত এই জাতীয় কোনো সিচুয়েশন, বিশেষ করে রাহু বা কেতুযুক্ত যদি হয়, তাহলে সেখানে কিন্তু একটা বিপরীত রাজযোগের প্রভাব থাকবে। কিন্তু মঙ্গলের সঙ্গে যদি রবি বা বৃহস্পতি যুক্ত হয়, এই রাজযোগ কিন্তু ততটা ফলদায়ী হবে না।
অতঃপর মনে করুন অষ্টম স্থানের অধিপতি এইট লর্ড, এইট লর্ড কোনোভাবে ফিজিক্যালি এক্সিস্ট করলো, হয় অষ্টমে, নয় ষষ্ঠে, নয় দ্বাদশে, এখানেও একটা বিপরীত রাজ্য। আবার কন্ডিশন যে যেখানে সে অবস্থান করছে তার সাথে যদি কোনো পাপী গ্রহ থাকে, নেগেটিভ প্ল্যানেট থাকে, তাহলে সেই রাজযোগের প্রভাব কিছুটা বেশি হয়। অতঃপরে আসুন দ্বাদশ স্থান। এই দ্বাদশ স্থানের অধিপতি কোনোভাবে যদি দ্বাদশ স্থানে বসে, অষ্টমে বসে বা ষষ্ঠমে বসে ফিজিক্যালি, সেই ক্ষেত্রেও কিন্তু একটা রাজযোগ তৈরি হয়, সেটাকে বলা হয় বিপরীত রাজযোগ, বিমল রাজযোগ। এবারে আমরা বুঝলাম যে ছয় আট বারোর অধিপতি হয় তার ওই স্থানে বা অন্য যে কোনো একটা স্থানে যদি এক্সিস্ট করে, সেখানে একটা বিপরীত রাজযোগ সৃষ্টি হয়। তার সাথে আরও শুভ হয় সেই পাপের বোঝাটা আরও যদি বেড়ে কোনো অশুভ গ্রহ তার সঙ্গে যুক্ত হয়। আমাদের কাছে কোনো গ্রহই অশুভ নয়, কিন্তু জ্যোতিষ শাস্ত্র কিছু কিছু গ্রহকে বলে থাকে পাপী গ্রহ, অশুভ গ্রহ। আমি সেই ভাষায় আজকে বলছি। আমরা কেতুকেও অশুভ মানি না, শনিকেও মানি না, কাউকেও মানি না, কিন্তু জ্যোতিষশাস্ত্র কিন্তু সেটা সেইভাবে তাদেরকে সেই দৃষ্টিভঙ্গিতে দেখে। তো সেইখানে দেখা যাবে, মানে মূলত আপনাকে জানতে হবে রিভার্স প্ল্যানেট যদি কিছু একটা থাকে, যেমন সূর্যের সাথে যদি শনি থাকে সেখানে বিপরীত রাজযোগ হবে, সূর্যের সাথে রাহু থাকলে হবে, কেতু থাকলে হবে, ঠিক এরকম। এবারে আমরা বুঝে গেলাম যে বিপরীত রাজযোগ এই এই কারণে হয়। এবারে দেখুন এর প্রভাব আরো কখন বৃদ্ধি হয়। এক চার সাত দশের অধিপতি এইভাবে কোনোভাবে মনে করুন ষষ্ঠ স্থানের অধিপতি হয়, অষ্টমে অবস্থান করছে, মনে করুন এক চার সাত দশ বা এক পাঁচ নয় এই স্থানের যে অধিপতি সে মনে করুন আবার ষষ্ঠ স্থানের অধিপতি অষ্টম স্থানের অধিপতি হতে পারে বা দ্বাদশ স্থানের। হয়তো ষষ্ঠ স্থানের অধিপতি হয়ে যদি সে অষ্টমে অবস্থান করে, দ্বাদশে অবস্থান করে বা ষষ্ঠে অবস্থান করে, এই ক্ষেত্রে রাজযোগ আরো বেশি প্রভাবী হয়। তো এইরকম ভাবে এক চার সাত দশ এই হচ্ছে আরেকটা কন্ডিশন, আর এক পাঁচ নয় ত্রিকোণপতি, এই ত্রিকোণপতি যদি কোনোভাবে এর সঙ্গে যুক্ত হয় এই রাজযোগের প্রভাব আরো বেশি হয়। করুন এবার সূর্য, এবারে রবি হতে পারে আপনার ষষ্ঠপতি, সেই ষষ্ঠপতি হয়ে রবি যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে, অষ্টমে অবস্থান করে বা দ্বাদশ স্থানে অবস্থান করে, এইখানে একটা রাজযোগ সৃষ্টি হয়। এবং এই রবির সাথে যদি বাই চান্স শনি থাকে, রাহু থাকে, কেতু থাকে, তাহলে এর প্রভাব অত্যন্ত ভালো। কিন্তু এই যে রাজযোগটা, বিপরীত রাজযোগটা, এই ক্ষেত্রে কিন্তু একটা খুব নিকটতম আত্মীয় মানে পিতৃবিয়োগ বা পিতার কোনো কঠিন রোগ বা সরকারি কোনো চাকরিচ্ছেদ, এই জাতীয় জিনিস কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে।
এই চন্দ্র যদি কোনো কারণে বিপরীত রাজযোগ সৃষ্টি করে, আবার মনে করুন ষষ্ঠ স্থানের অধিপতি চন্দ্র কিন্তু অষ্টম দ্বাদশ বা ষষ্ঠ স্থানে বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু মানে মায়ের উপরে একটা কিন্তু এর আঘাত চলে আসতে পারে। কোনো এফএমসিজির একটা বড় কোনো পজিশনের চাকরি হঠাৎ করে তার ছেদ হয়ে যেতে পারে। কোনো সিরিয়াস কোনো জল জলীয় ব্যাধি শরীরে, মানে দেখবেন ওয়াটার ডিসব্যালেন্সিং ডিসিজ যেগুলো, সে হতে পারে আপনার আইবিএস, হতে পারে আপনার শরীরে সোডিয়াম পটাশিয়ামের লেভেল, অনেক কিছু, এই জাতীয় জিনিসে কিন্তু সে সাংঘাতিকভাবে ভুগবে এবং সেই ফেজটা যখন সে পার হয়ে যাবে তারপরের জীবনটা তার সুন্দর হবে। অতঃপরে আপনি মনে করুন মঙ্গল, এই মঙ্গল যদি কোনো কারণে রাজযোগ বিপরীত রাজযোগ সৃষ্টি করে এবং মঙ্গল যদি আবার মানে লগ্নপতি, পঞ্চমপতি ও নবমপতি হয়, কোনোভাবে যদি ষষ্ঠ স্থানেরও তার সাথে কোনো লিঙ্ক থাকে এবং ফিজিক্যালি যদি ষষ্ঠ স্থানে অষ্টমে বা দ্বাদশে অবস্থান করে, এখানে মঙ্গল একটা বিপরীত রাজযোগ তৈরি করে। মঙ্গল যদি বিপরীত রাজযোগ তৈরি করে তাহলে কিন্তু সেখানে মামলা, মোকদ্দমা, কোর্ট কেস, শারীরিক ইস্যু, এমনকি কেতু যুক্ত থাকলে জেল যাত্রাও হতে পারে। কিন্তু তার থেকে যখন সে বেরিয়ে আসবে তার পরের জীবন কিন্তু একদম স্মুথ। গুরু বৃহস্পতি যদি কোনো কারণে রাজযোগ সৃষ্টি করে এবং বৃহস্পতি যেখানে ফিজিক্যালি অবস্থান করবে তার সাথে যদি কোনোভাবে বুধ কানেক্টেড হয়, বিশেষ করে বুধ আর শুক্র, তাহলে কিন্তু এখানে বিপরীত রাজযোগের প্রভাব অত্যন্ত শুভ। মনে করুন বৃহস্পতি আপনার চতুর্থপতি এবং অষ্টমপতি, কিন্তু বৃহস্পতি অবস্থান করছে হয় অষ্টমে বা ষষ্ঠে বা দ্বাদশে, বিপরীত রাজ্য। কিন্তু বৃহস্পতির রাজযোগকালীন আপনার উচ্চ শিক্ষায় বাধা আসতে পারে এবং সেখানে মনে হয় হয়তো ফেলও হয়ে যেতে পারে। যে একটা অনেক বড় ইনস্টিটিউটে আপনি ভর্তি হয়েছেন, সেখানে গিয়ে শেষ ফেজে গিয়ে আপনি সেখানে সাকসেস হলেন না, আবার আপনাকে শুরু করতে হলো। এই জাতীয় শিক্ষার মধ্যে কিন্তু একটা বিরাট প্রভাব। আরেকটা হচ্ছে আপনার পেটের মধ্যে যাবতীয় সিরিয়াস প্রবলেম যেগুলো ধরা পড়বে না অথচ ঘটতে থাকবে। এবারে বুধ, বুধ যদি কোনো কারণে সিক্স, এইট বা টুয়েলভে লর্ড হয়ে ওই স্থানগুলোতে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার বিজনেসের মধ্যে একটা বিরাট বড় ক্ষতি, চুরি এসব হতে পারে এবং চাকরিও লস হতে পারে এবং সিরিয়াস নিউরোলজিক্যাল ডিসঅর্ডার তৈরি হতে পারে। শুক্র যদি কোনো কারণে রাজযোগ সৃষ্টি করে, শুক্র মনে করুন কেন্দ্রপতি, ত্রিকোণপতি, আবার এদিকে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশপতি, বা কোনো কারণে সেই সময় শুক্র হয় ছয়, নয় আটে, নয় দ্বাদশে অবস্থান করছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা বিপরীত রাজযোগ তৈরি হবে। শুক্রর সাথে যদি মঙ্গল, রবি, কেতু এরাও যদি অবস্থান করে, তাহলে কিন্তু আপনার এই শুক্রের প্রভাব অত্যন্ত বৃদ্ধি।
কি শুক্র কিভাবে আপনাকে সেই অসুবিধার সম্মুখীন ফেলবে? যে আপনার স্ত্রীর হয়তো তার সাথে বিচ্ছেদ, স্ত্রী বিয়োগ, তারপরে আপনার জেনিটাল অর্গানের সিরিয়াস একটা কোনো সমস্যা, সন্তান নষ্ট, এইসব জিনিসগুলোকে করে দেয়। এরপরে আসুন শনি। শনি যদি কোনো কারণে বিপরীত রাজযোগ সৃষ্টি করে, হয়তো লগ্নপতি বা ত্রিকোণপতি, আবার সে ষষ্ঠ অষ্টমপতি বা দ্বাদশপতির মধ্যে কোনো একটা, কিন্তু ফিজিক্যালি অবস্থান করছে ছয় আট বারোতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে হঠাৎ করে একটা চাকরি চলে যাওয়া, মনে করুন একটা ভালো চাকরি করছিলেন, বেশ সুন্দর আরামসে দিব্যিতে ছিলেন, দুম করে চাকরিটা একদিন চলে গেল, এবং সবচেয়ে বড় কথা আপনার ইনকাম ফ্লোটাই জীবনে বন্ধ হয়ে গেল। সেই সময় দেখবেন আপনার বিভিন্ন রকমের হেলথ ইস্যু, আর্থারাইটিসের প্রবলেম, লোক সমাজে মেলামেশা করতে না পারা, মোবাইলে অ্যাডিক্টেড হয়ে থাকা এবং লোকের সঙ্গে খিটখিটে নেচারের হয়ে যাওয়া, ঘরবন্দি হয়ে থাকা জীবন, অলসতার জীবন চলে আসে। যখন আপনার এই ফেজটা পার হয়ে যাবে, আবার দেখবেন শনি কিন্তু আপনাকে হাত ধরে উপরে তুলে দিয়েছে। আজকে হচ্ছে আমাদের জানতে হবে যে এই যে আমরা বিপরীত রাজযোগ, এর সাবজেক্ট অনেক বড়, আমরা ছোট করে আজকে বর্ণনা করলাম। সবচেয়ে ভালো হয় বিপরীত রাজযোগে যদি লগ্নপতি এটা তৈরি করে এবং লগ্নপতি তার ডিগ্রিগত অবস্থান যদি ভালো হয়, লগ্নপতির ওপরে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে অতি অবশ্যই ভালো। যার জন্য প্রথমে দেখবেন যে গ্রহটা আপনার রাজযোগ সৃষ্টি করছে সে আপনার কোনোভাবে লগ্নপতি বা কেন্দ্রপতি কিনা, ঠিক আছে? যদি হয় তাহলে সেই গ্রহটাকে বল দেওয়ার চেষ্টা করবেন। কেন লগ্নপতিকে যদি আপনি কোনোভাবে বল দেন, মানে পাওয়ার দেন, সে আপনার হয়তো সিক্স লর্ড কিন্তু লগ্নপতি, তাকে পাওয়ার দিতে গেলে ডাইরেক্ট দিতে না পারলেও ইনডাইরেক্ট দিতে হবে। দিলে কি হবে, লগ্নপতি নিজের ঘরে আগুন লাগাবে না, আপনাকে সব সময় চেষ্টা করবে কিভাবে বাঁচানো যায়। আপনি হয়তো দেখলেন বৃহস্পতি লগ্নপতি আবার অষ্টমপতি, বৃহস্পতি আপনার রাজযোগ সৃষ্টি করেছে, আবার আপনি তো বলছেন আমার তো কিছু হলো না। আরে ভাই, বৃহস্পতি তো সারা জন্ম আপনাকে বাঁচাবার তাগিদেই ছিল, তার তো সব এনার্জি নষ্ট করেছে আপনাকে বাঁচাবার জন্য। তো ওইটাই মনে রাখবেন। তা আপনি যদি বৃহস্পতি না থাকতো আপনাকে শেষ করে দিত। আপনি যে বেঁচে আছেন ওই এনার্জিটা বৃহস্পতি ওইখানেই লস করে দিয়েছে। অতএব বৃহস্পতিকে আরো তুঙ্গি করার চেষ্টা করবেন। এই হলো বিপরীত রাজযোগ। এই বিপরীত রাজযোগ এত বিভ্রান্তির কারণ, এবং এর সঙ্গে আরো বিভিন্ন রকম কম্বিনেশন আছে যেগুলো বলতে গেলে মানুষ অযথা আরো কনফিউজ হবে। বিপরীত রাজযোগের সবসময় চিন্তা করতে হবে কোন গ্রহটা করছে এবং তার ফল তখনই পাবেন সেই গ্রহটা যখন অন্তর্দশাতে বিশেষ করে আসবে। মনে করুন মঙ্গল রাজযোগ সৃষ্টি করছে কারো একটা ঘরে বসে, বুধের ঘরে বসে, হয় মঙ্গলের দশা বা বুধের অন্তর্দশাতে আপনি এটা কিন্তু এই রাজযোগের ফলটা ভোগ করবেন। অন্য সময় এটা আপনার ক্ষতি করবে এরকম কোনো কথা না, কিন্তু যখনই ওই প্ল্যানেটারি দশাটা আসবে, অন্তর্দশার মধ্যে, হয় মঙ্গল যদি বুধে বুধের ঘরে বসে রাজযোগ করে মঙ্গল, তাহলে মঙ্গল বা বুধ কারো একজনের অন্তর্দশায় যখন আপনি পড়বেন তখন এই রাজযোগের ফল লাভ করবেন। এই হলো বিপরীত রাজযোগ। যদি কোনো রকম কোনো ডাউট থাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।